বন্ধুরা আমার কবুতর দেখেন, কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। অনেকেই কমেন্ট করেন যে ভাই কিন্তু জুমিং কইরা কবুতরগুলোকে আমাদেরকে বড় কইরা দেখায়। টাকা দাম দর্শক বন্ধুরা, আর দুইটা নিলে মাত্র।
আর দুইটা একত্রে নিলে 800 টাকা, 800 টাকা।
যারা চিনবেন তারা কিনবেন, যারা চিনবেন না তারা কিনবেন না, অযথা কমেন্ট করবেন না।
এটা থাকবে একদম 1400 টাকা।
এটাও একদম 1400 টাকা দর্শক বন্ধুরা, 1400।
1400 টাকা ডিম সহ নিতে পারবে।
রবিউল ভাই, এ তো আমার ক্যামেরার লোকে জোড়া নিয়ে নেবে ভাই, যে অবস্থা।
হ্যাঁ ভাই।
ওরে ভাই দেখ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আমার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত রাজগোল্লা কবুতরের খামারি রবিউল ভাইয়ের কবুতরের খামারি। দর্শক বন্ধুরা, স্পেশাল কালেকশন আছে আজকে আপনাদের জন্য, টপ কোয়ালিটির রেসার কবুতর পাবেন, বেলজিয়াম রেসার একটা সিঙ্গেল নর। ইনশাআল্লাহ এখানে যে কোয়ালিটি আছে আমি দেখাই আপনাদেরকে, একদম বাংলাদেশের টপ কোয়ালিটির একটা সিঙ্গেল কবুতর। ইনশাআল্লাহ প্রত্যেকটা কবুতর দরদাম সহ দেখানোর পূর্বে চলুন আমরা রবিউল ভাইয়ের সাথে কথা বলি। রবিউল ভাই আসসালামু আলাইকুম,
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মনটা তো ভাই আনন্দে একদম বিগলিত, মানে হেলে দুলে নাচছে আমার মন।
জি জি। হ্যাঁ
কারণ হচ্ছে আমার ভাই রবিউল ভাই কত চমৎকার ভাবে একদম ভাই কিন্তু একদম ফ্যাশনেবল, মোবাইলে দেখে লয় চেহারা ঠিক আছে নি ইন্টুতে আসার আগে।
হ্যাঁ
ভাই হাসেন কে?
হ্যাঁ।
হাসেন কে?
না, একটা বিষয় হচ্ছে স্মার্ট থাকতে হবে,
অবশ্যই। আর আরেকটা জিনিস আছে কিন্তু ভাই, যে পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই।
ইমানের অঙ্গ
আর অঙ্গ যার থাকে না তাকে আমরা প্রতিবন্ধী বলি। তো প্রতিবন্ধী ইমান দিয়ে কি হবে আর একটা প্রতিবন্ধী মানুষ দিয়ে কি হয় আমরা সবাই।
জানি।
রবিউল ভাই আজকে কালেকশন কিরকম আছে?
জি ভাই, আজকে কালেকশনের কথা কি বলবো ভাই, একটু সময় নিয়ে দেখান। এই দেখেন, এদিকে খেঁচা টেচা সব খালি, দেখান এদিক থেকে
আচ্ছা এদিক থেকে দেখাই, এই যে ছোট ভাই, ছোট ভাই আজকে সামনে আয়া পড়ছে। আচ্ছা এই যে দেখেন এগুলো সব খালি, এই যে সব খালি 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 খালি, এই যে দেখেন খালি খালি, এই যে কাস্টমারও আয়া পড়ছে দেখি, এই যে এদিকে খালি, এদিকেও খালি, এদিকেও খালি।
খালি, সব খালি।
দর্শক শুধু খালি আর খালি কবুতর আছে মাত্র 6 থেকে 7 জোড়া, প্রপার জোড়া, বাকি সব মিলায় ইনশাআল্লাহ 20-25 পিস কবুতর হবে, আর একটু বেশিও হইতে পারে।
জি জি
রবিউল ভাই ইনশাআল্লাহ যা আছে একদম কমায় দেওয়ার চেষ্টা করবো।
জি ভাই, আজকে দামটা কমই থাকবে।
ভাই কবুতর কি পাওয়া যায় না?
কবুতর পাওয়া যায় না, বিষয়টা হচ্ছে এমন যে এখন বর্তমানে কবুতর কেন যে আমরা পাইতেছি না আমরা নিজেরাও জানি না ভাই, কোথাও কবুতর পাইতেছি না। তার উপরে যে কয় জোড়া কালেকশন হয়, তারপরে যদি একটা দাম দেওয়া হয় সেখানে অনেকে নানান ধরনের কমেন্ট করে,
কমেন্ট করলে কি ভাই খাঁচা তো খালি নাই না, সব ভরা?
সেটা ঠিক আছে না, সেটা ঠিক আছে, কিন্তু তারপর এগুলো কষ্ট লাগে যে এত কষ্ট করে আপনাদের জন্য আমরা কালেকশনগুলো করি দেখে শুনে, তারপরও যদি আপনারা এরকমের মানে উল্টোপাল্টা কমেন্টগুলো করেন।
তাহলে ভাই একটা কথা আছে যে কি, যে কিছু লোকে পিছু বলে, আসলে ব্যাপারটা হচ্ছে কি, যারা কবুতর কেনার তারা কিন্তু ঘর খালি করে দিয়ে গেছে, আর যারা কবুতর কেনার না তারাই কিন্তু কমেন্টস করছে।
জি জি
তো আপনারা করেন, welcome welcome, comment করেন, কারণ হচ্ছে আপনার অধিকার আছে কমেন্ট করার, তবে গঠনমূলক সমালোচনা করবেন।
অবশ্যই অবশ্যই।
রবিউল ভাই ইনশাআল্লাহ আমরা কালেকশন দেখাবো, ঠিকানা ফোন নাম্বার।
জি, আমার ঠিকানা হচ্ছে গাজীপুর, কোনাবাড়ি, কাশিমপুর। ফোন নাম্বার হচ্ছে 01732765854। এই নাম্বারে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা ধন্যবাদ আপনাকে, আমরা কালেকশন দেখাই ইনশাআল্লাহ।
অবশ্যই।
রবিউল ভাই, এই যে ভাই আপনি তো কিচ্ছু কইলেন না ভাই, মনের দুঃখ কষ্ট ভালোবাসা অনুভূতি কিচ্ছু কইলেন না, ডাইরেক্ট কনজে যায়নি, ভিডিও দেখায়নি, এটা কি বলেন, কি বলবেন?
জি হ্যাঁ, কি বলবো বলেন?
মনের অনুভূতি ভালোবাসা দর্শকদের জন্য কি আছে আপনার?
মনে ভাই জানুয়ারি মাস পিছনে বিগত দিনে যা বলছি, কিন্তু বছরের শুরু প্রথম কথাটা বলছি যে কিছু কিছু ভাইরা কমেন্ট করে যাতে কষ্ট পাই ভাই, কষ্ট পাই এগুলা, মানে আমরা আশা করি না যে বছরের শুরুতে এরকমের কেউ।
ভাই এগুলো শোনার জন্য আপনাকে ডাকছি আমি। না ভাই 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 এগুলো শোনার জন্য ডাকছি। কি দিবেন দর্শকদেরকে বলেন, আজকে উপহার কি দিবেন বলেন, নতুন বছর?
হ্যাঁ, উপহার থাকবে যে দাম কম এটাই।
না এটা আমার মন শান্তি হয় না,
আর আরেকটা উপহার থাকবে, উপহার বলতে এটা যদি অনেকেই আছে যারা কবুতর নিতে চায় কিন্তু ডেলিভারি চার্জটা মনে করে কি যেটা মনে অনেক বেশি হয়ে যায়।
হ্যাসেল।
ভাই বিষয়টা হচ্ছে কি, ডেলিভারি চার্জে শুধু আমি রবিউল না, যত খামারি আছে প্রত্যেককে বলি, কারো কোনো প্রফিট নেই। ঢাকার ভিতরে আমরা ডেলিভারি চার্জ নেই আপনাদের কাছে।
ভাই এইটা তো কয়ে লাভ নাই, আপনি ডেলিভারি চার্জটা দিবার চান দর্শকদেরকে, এটা সরাসরি কয়ে দিলেই তো হয়।
হ্যাঁ, যদি কেউ 5 পেয়ার কবুতর নেয়,
5 জোড়া বেশি হয়ে যাবে, আর একটু কমায় কর, আর একটু কমায় কর।
হ্যাঁ ভাই রেজন ভাই আজকে জানি কি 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 মনে নিয়ে আইছেন আপনি আসলে।
না ব্যাপারটা হচ্ছে যে একটু কমায় টমায় দেন।
হ্যাঁ, আজকে কিন্তু ভিডিওতে বোঝা যাবে আসলে আপনি কি নিয়ে আইছেন ভাই। যাই হোক, যদি কেউ 4 পেয়ার নেয় তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
মাশাআল্লাহ মারহাবা, আমরা কালেকশন দেখাই।
অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার কবুতর দেখেন, কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, আলহামদুলিল্লাহ এত চমৎকার কোয়ালিটির কবুতর একটা দেখতে পাবো আজকে, এইটা আমি প্রেডিক্ট করি নাই, বাট আজকে কিন্তু ভাই কিন্তু দেখাই দিচ্ছে একদম চমক। তবে আফসোস কিন্তু একটা থাইকেই গেছে রবিউল ভাই।
জি বলেন।
রবিউল ভাই এটার ফান্নি কই?
ফান্নি তো নাই ভাইয়া, যার একটা সুন্দরী মাদি আছে তার জন্য এটা আর কি।
এই যে কইছিলাম না, আর যদি কারো সুন্দর এরকম সেম মাদি সেল করারও থাকে আপনারা যোগাযোগ করবেন রবিউল ভাইয়ের সাথে ইনশাল্লাহ। রবিউল ভাই যদি নাও রাখতে চায় আমি নিজেই এটাকে জোড়া করে রেখে দেবো। রবিউল ভাই এটার ডাক দুঃখ কীরকম ভাই?
জি ভাই, এই যে দেখেন চেষ্টা করতেছি, দেখেন।
চেষ্টাটা একটু দেখাই দিই। হ্যাঁ দেখেন, একটু ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন, because light মাইট আছে, হয়তো ভয় পাইতেছে একটু। শুরু কিন্তু ভাই, এই দে খেয়ে গেছে পাগলা।
রবিউল ভাই জোরে জোরে নিঃশ্বাস নেন,
জি ভাই, জোরে জোরে।
শব্দ হয় কে? কত যাইতেছেন কোন?
নটা আজকের জন্য থাকবে একদম 1500 টাকা।
এখন তো সম্পর্কটা মনে হয় ঠিক ঠিক থাকবে না ভাই।
এটা ঠিক থাকার মতোই ভাই।
15 দুগুণা 30।
এটার যে সাইজ পুরা সিরাজির সাইজ।
আচ্ছা আপনি খুশি হয়ে কি দিবেন কোন?
হ্যাঁ, কোনটার সাথে?
খুশি হয়ে কি দিবেন এই নটটার সাথে?
এই নটার সাথে 100 টাকা স্যার, 1400।
হুম হুম 1400 না 1300?
না না, 1400 টাকা, 1400 ভাই, কিনা বেশি দাদা।
1300, 1300, যাই হোক 1300। এটা প্রথম ভাই
আচ্ছা যান, 1300 টাকা দিছি, জোর করে দেওয়া হয়েছেন, তারপর খুশি হয়ে দিলাম।
দিছেন ভাই, খুশি হয়ে দিছেন, কোনো আফসোস আছে? মাশাআল্লাহ।
আদরে সোহাগে মনটা ভরে গেল রে, ভালোবাসো যদি আমারে।
ভালোবাসা কিন্তু একদম কানায় কানায় পরিপূর্ণ, ভরপুর।
হ্যাঁ,
দর্শক এই যে দেখেন, রূপে গুণে ভরপুর, যেরকম রূপ তার সেরকমই গুণ।
মাদির একটা ডিম গুণ, মাদির একটা ডিম পারছে আর একটা পারবে।
আলহামদুলিল্লাহ। ভাই কত চাইতেছেন?
এটা জোড়াটা চাওয়া দাম হলো ভাই 1500 টাকা, বেচা বিক্রি একদম পিন পয়েন্টটা একদম 1400 টাকা।
বেচা বিক্রি একদম সোজা পিন পয়েন্টে আসবেন, 1400 টাকা, এটা লাস্ট অ্যান্ড ফিক্সড প্রাইস।
তবে কেউ ধৈর্য হারাবেন না, 1200 টাকা 1000 টাকার জোড়াও আছে,
বন্ধুরা আমার এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা কবুতর। এটা কি সিঙ্গেল না মিঙ্গেল আছে?
এটা মিঙ্গেল আছে,
মিঙ্গেল আছে, এর জোড়াও আছে। এটা কি নর না মাদি ভাই?
জোড়া আছে, এটাও একটা ডিম পারছে।
এটা কি নর না মাদি?
হ্যাঁ, এটা না বলছি, এটা জোড়াটা একটা ডিম পারছে, মাদিরা ডিম পারছে,
তো এর নর কেমনি ডিম পারে? ও আচ্ছা, মানে এর মাদিটা ডিম পারছে। ভাই মাদিটা দিয়ে দেন, আমরা দর্শকদেরকে দেখাই দিই। দর্শক বন্ধুরা আমার কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, মার্কিং দেখেন।
একবারে সেম কোয়ালিটি।
দর্শক বন্ধুরা আমার একদম দুর্দান্ত একটা কালেকশন, খুব সুন্দর একটা পেয়ার। Because কারো গুণগান করতে আসি নাই, গুণগান করবো না, যেটা রিয়েল বাস্তব অথেন্টিক, একদম কোনো ঝুই ঝামেলা ছাড়া যেটা পিওর অথেন্টিক সেটাই কিন্তু বলবো। যেটা যা আছে বলছি, আপনারা দেখতে পাচ্ছেন, মিলাই নেবেন, কথার সাথে কাজের মিল কতটুকু রয়েছে। ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর। এইটার দাম কত যেতেছেন?
এটা থাকবে একদম 1400 টাকা, 1400 টাকা ডিম সহ নিতে পারবে, দুইটা ডিম।
এটাও একদম 1400 টাকা। দর্শক বন্ধুরা 1400, ডিম সহ এই পেয়ারটাও রয়েছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর। রবিউল ভাই এটা এরকম সুতাসুতি করে কে?
জি ভাই, এটা ছোটাছুটি করার মাদির জন্য।
মাদির জন্য
জি, এটা হচ্ছে মাথা থেকে শুরু করে বুক হইতে শুরু করে একবারে ল্যাঞ্জা পর্যন্ত পুরোটাই সাদা সাদা।
লেস পর্যন্ত পুরাটাই। শোনেন আমার দাদা, খুব চমৎকার কোয়ালিটির একটা কবুতর, এটা ব্ল্যাক কালারের মধ্যে একটা পেয়ার।
হ্যাঁ
দর্শক আমার কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ আপনারা দেখতে পাচ্ছেন। মাদিটা আমরা দিয়ে আপনাদেরকে জোড়াটা দেখাবো ইনশাআল্লাহ। দেখেন কিরে ভাই রবিউল ভাই, খানা এবং দানা কি কম হয়েছে নাকি?
ভাই, জি ভাই, এই আছে
একটু শক্তি কম পাইতেছেন, দুর্বল মনে হয়, একটু সবল হন।
এই কথা কইেন না, তাইলে আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা আবার কইবে ভাই কি খাওয়ান পাঠিয়ে দিতে নাকি?
তাই নাকি রবিউল ভাই?
হ্যাঁ ভাই, এটাও কিন্তু মাদিরও কিন্তু দেখছেন একবার সেম কোয়ালিটি।
কেমনে কি?
এই যে নট ডাকতেছে, দাঁড়ান ডাকটা দেখ।
হুম হুম আচ্ছা কোন?
এই জোড়াটা যদি কেউ না আজকের জন্য এটা থাকবে 1500 টাকা, একদম 1500 ফিক্সড।
একদম ভাই ফিক্সড। বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন এখানে দুর্দান্ত আরও একটা কবুতর, মাশাআল্লাহ দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা এইটাও কিন্তু ব্ল্যাক কালারের কালারিং রাজগোল্লা অ্যান্ড আগের পেয়ারটার সাথে এই পেয়ারটার তফাৎ হচ্ছে এইটাও পুরাটাই হোয়াইট কালার অ্যান্ড এর যে দমের কালারটা রয়েছে এটা হচ্ছে ব্ল্যাক কালার। রবিউল ভাই এটার মাদি কই?
জি ভাই, সেম কোয়ালিটি একবারে।
কই মাদি?
এই যে ভাই, এটা মাদি,
এটা মাদি ভাই, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা মাদিটারও কিন্তু দেখতেই পাচ্ছেন দমটা কালো, ঠিক আছে, খুব সুন্দর একটা পারফেক্ট মিক্সিং কালারের পেয়ার রয়েছে। পছন্দ হলে ভাইয়ের সাথে, ভাই দুইটাই চুইঠাল না রবিউল ভাই?
মাদিটা লাল গিয়ারের।
কত টাকা দাম চাচ্ছেন?
এই জোড়াটা থাকবে আজকের জন্য 1400 টাকা,
আজকের জন্য 1400 টাকা এই জোড়াটা, আরও 100 কম, মাত্র মাত্র 1300 টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা সংগ্রহ করে নিতে পারবেন পছন্দের এই চমৎকার পেয়ারটি।
যান আরও 100 কম।
ভাই আর ডাকবো না ভাই,
জি ভাই, ডাকবো, দাঁড়ান একটু ঠিক করে দিই, আবার অনেকে ভুলভাল ভাববো।
ভয় ভয় পাইতেছে মনে হয়। আচ্ছা আচ্ছা, তো দর্শক কবুতরগুলো দেখেন আপনারা। ভাই কালো কি আরো আছে?
না, কালোই শেষ।
এটা লাস্ট না?
আজকে সর্বোচ্চ আমার খামার কবুতর থাকবে 20 জোড়া।
আচ্ছা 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 আচ্ছা, তো ইনশাআল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব। আজকে কালেকশনটা একটু কম মনে হয় না?
জি, গত যে ভিডিও দিছেন ভিডিওতে সব শেষ ভাই।
আচ্ছা, যেরকম রাজা ওইরকমই তার রানী। কত চাচ্ছেন
এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম 1300 টাকা, 1300 টাকা।
আজকের জন্য? 1300 টাকা। দর্শক বন্ধুরা কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মানে কবুতর তো ডাকে না, যেন ড্যান্স দেয়, ড্যান্স একদম দেখেন, একদম পাগলা খেপা। হ্যাঁ, হোয়াইট কালার। মাদিটা কই?
এই যে ভাই একবার।
মাদিটা সাইরা দেন, দেখাই দেই। দর্শক বন্ধুরা কবুতর দেখেন, কবুতর দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন অ্যান্ড পারফেক্ট জোড়া না ভাই?
জি
পারফেক্ট জোড়া ইনশাআল্লাহ। রবিউল ভাই এটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে ইনশাআল্লাহ?
জি, সর্বোচ্চ 4 থেকে 5 দিন, 4 থেকে 5 দিন।
সর্বোচ্চ একদম ফুইলে ফুইলে ডাকে কিন্তু ভাই। কত যাচ্ছেন জোড়াটা ভাই?
এই জোড়াটা চা দাম থাকবে 1800 টাকা, বেচা বিক্রি একদম থাকবে আপনার 1500 টাকা।
বেচা বিক্রি একদম 1500 টাকা। এটা লাস্ট প্রাইস ভাই।
এটাই লাস্ট প্রাইস, দয়া করে কেউ দরদাম করবেন না। এক পেয়ারই আছে।
রবিউল ভাই, এ তো আমার ক্যামেরার লোকে জোড়া নিয়ে নেবে ভাই, যে অবস্থা।
হ্যাঁ ভাই,
ওরে ভাই দেখছেন, আর একটু কাছে আসলেই কিন্তু ক্যামেরার সাথে একটা যোগ সংযোগ হয়ে যাবে। That means যেটা বলতে চাচ্ছি, ক্যামেরার সাথে জোড়া নিতে চাচ্ছে কবুতরটা, এতটা অ্যাক্টিভ, ওর মাদির জন্য এতটা পাগল, দেখলেই বোঝা যায় একদম ভরপুর অ্যাক্টিভ আর ফুল হিটে আছে কবুতর। রবিউল ভাই
শীতে ভাই একটু হিটই থাকে সবসময়।
তাই নাকি?
হ্যাঁ মানুষ
আচ্ছা, রবিউল ভাই তো হিটের লোক
ভাই এটা কই না, অন্যটা মিন করবো কিন্তু।
ভাই। না না না, এমনি কইছি যে ভাই আসলে হিটের লোক, সবসময় বডি টডি গরম থাকে, এই যে ঠান্ডা ঠান্ডা কম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই কত যেতেছেন?
জি ভাই। হ্যাঁ জোড়াটা মাদি দেখবো না,
মাদিদ মাদিদ দেখান দেখান,
নরের চেয়ে মাদি সাইজ বড় ভাই, দুইটাই কিন্তু টেক টেক করা আছে পায়।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, দুইটা ট্যাগ করানো।
হ্যাঁ জি, এই জোড়াটা চা দাম 3500 টাকা
কত কত রাখবেন জোড়াটা? বেচাবি কি একদম সোজা পিন পয়েন্টে আসবেন?
ভাই। আরো পয়েন্টে
অবশ্যই পয়েন্টটা তো আসতেই হবে দর্শকদের জন্য।
আচ্ছা যান, আজকের জন্য মাত্র 3000 টাকা, 3000 টাকা।
আজকের জন্য 3000 টাকা,
আর দুইটা কবুতর ওয়েট দিয়ে নেবো, 1 কেজির কম হইলে
মানে ওজন দিলে 1 কেজি হবে দুইটা,
1 কেজি হবে না তো নিশ্চিত। আর যদি হ্যাঁ শিওর 1 কেজি মাপে নিব দরকার হয়।
শিওর। রবিউল ভাই কি দেখাইতেছেন?
হ্যাঁ ভাই, ভাই এটা একজনের সাধনা করা জিনিস।
একজনের সাধনা করা কি ব্যাপারটা কি?
জি একবারে পুরান জাতের, আপনার বেলজিয়াম যে রেড চেকার কবুতরগুলো আছে না, বেলজিয়ামের নর।
আচ্ছা আচ্ছা
এটা আমি আপনাকে দেখাই, তো লাইনে থাকেন, একটু সাইড দেন, আমি একটু কবুতরটা ধরি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা অবশ্যই অবশ্যই একটু ধৈর্য ধরে সময় দিয়ে একটু দেখার চেষ্টা করবে যে আসলে রবিউল ভাই কি দেখাইতে চাচ্ছে। একটু এদিকে যান, কি গসতে আছেন ভাই?
এই যে দেখেন 2017 সালের কবুতর। অনেকে কয় ভাই কবুতর তো টিকে না, এই দেখেন 17 সাল, ওনার অনেক সাধনার জিনিস। আপনার এই জোড়াটা, তারপরে যে আপনার আফসান গ্রিজেল জোড়াটা দেখেন, এই যে
ধরেন শেপটা ধরেন, চোখটা ধরেন। রেসার যেহেতু আমরা ধরছি যখন ভালো করে দেখাই দেই। এটা আনার চোখের না?
জি শেপটা দেখছেন
আনার চোখের ভাই। এই নটটা, এই নটটা কি সিঙ্গেল?
সিঙ্গেল ভাই।
নটটা কত যাইতেছেন ভাই?
নটটা নিলে একদম পড়বো 3000 টাকা, 3000 টাকা ভাই।
একদম কম নাই,
কম যান আজকের জন্য, যদি কেউ নেয়, যদি কেউ রেসিং পিজন লাগে তাহলে এই নটটা নিতে পারে, একদম থাকবে 2500 টাকা, কোনো দরদাম হবে না ভাই।
লাস্ট প্রাইস,
যদি কোনো 2 পয়সা কম তাও হবে না, না লাগলে বিদায়।
মানে লাগলে সদাই, না লাগলে।
ওনার কথা হচ্ছে আমি চাই যে আমার কবুতরটা দিয়ে আরো কবুতর হোক, যদি না হয় ওনারটা ওনাকে দিয়ে দিব।
রবিউল ভাই কি কি দেখাইতেছেন ভাই?
জি ভাই,
আজকে তো চমক লাগাই দিচ্ছেন, একদম চোখ ঝাঁঝা হয়ে গেছে গা রেসার দেখতে দেখতে।
রয়্যাল বেঙ্গল টাইগার।
খুব বেশি নাই, 2 3 4 পিস, তবে কোয়ালিটি আলহামদুলিল্লাহ দেখার মতো। যারা চিনবেন তারা কিনবেন, যারা চিনবেন না তারা কিনবেন না, অযথা কমেন্ট করবেন না, বুঝে শুনে তারপর আপনার কষ্টে অর্জিত অর্থ ব্যয় করবেন শখের জিনিসের জন্য। রবিউল ভাই
জি এটা সিঙ্গেল না এটা?
সাউন্ডটা একটু
হ্যাঁ, মানে ও কি করতেছে জানেন?
পুরাই আপনার মতো ভাই সাউন্ড দিতে আছে
আকর্ষণ করতেছে, আকর্ষণ।
মাদিরে।
আসো আসো।
আচ্ছা আচ্ছা,
এই যে মাদিটার কথা কি বলবো ভাই, দেখেন লাল চোখের একবারে পুরো আগুন চোখ। চোখটা একটু জুমিং করে দেখেন তো ভাই মাদিটা।
আপনি থাকতে জুমিন করতে হবে, আপনি ধরিয়া দেখেন মাদির চোখটা ধরিয়া দেখেন।
না ও আচ্ছা আচ্ছা,
দর্শকদেরকে একটু দেখাই দিই যে আসলে রেসার কত প্রকার ও কি কি। যারা রেসার চিনেন দেখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর তো আপনারাও কিনেন, আমরাও দেখাই, দেখেন আপনারা। আমি বলছি না যে এটাই নিতে হবে আপনাকে।
এটা হচ্ছে আপনার,
ভাই ছোট ভাই লাইটটা ধরো, আমি দর্শকদেরকে একটু দেখাই দিই। আর একটা জিনিস কি, যেটা আগেই বলছি যে আসলে কবুতর এই জোড়াটাই নিতে হবে এমন কোনো কথা নয়, এই পেয়ারটাই নিতে হবে এমন কোনো কথা নাই, রবিউল ভাইয়ের কাছেই নিতে হবে এমন কোনো কথা নাই, আমার চ্যানেল থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। আপনার যেখান থেকে ভালো, যার থেকে ভালো, আপনারা ভাইয়ের কাছ তার থেকেই নেবেন। তবে কোয়ালিটিটা চিনে রাখেন যে এই কোয়ালিটির রেসারগুলো আপনারা নিলে ইনশাআল্লাহ আপনাদের ভালো হবে, ভালোভাবে আপনারা রেস করাইতে পারবেন এদের বাচ্চা কাচ্চা দিয়ে। রবিউল ভাই
এটার বারটা হচ্ছে আপনার সুরমা বার, আর চোখটা হচ্ছে আগুন চোখ।
আচ্ছা, এখন যাই আছে দামটা এবার কমাই দিলেই আমি আমার দর্শক খুশি।
ভাই আপনি তো বরাবর ওই দান্দাই থাকেন সবসময় যেন কমান।
না ধান ভাই, জিনিস আমি ভালো বলছি, ঠিক আছে, আশা করি দর্শক নিয়ে যাবে।
জি
তবে দামটা সহনশীল রাখবেন যাতে দর্শকরা বলতে না পারে যে ভাই জিনিসটার প্রশংসা কইরা রবিউল ভাই দামটা বাড়াই দিছে।
ও আচ্ছা তাই।
অবশ্যই
যান, আজকের জন্য থাকবে চা দাম থাকবে 2500 টাকা।
চাওয়া দাম 2500, একদম
যদি কোনো ভাই বন্ধু না তার জন্য সম্মানিত থাকবে 500 টাকা, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
এগুলো নিয়ে কেউ বলতে পারবে না যে হাটে বাজারে পাওয়া যায় এত দামে।
আচ্ছা তো দর্শক 2000 টাকা এই পেয়ারটা। আমি আবার বলি, আমার বলার জন্য নয়, যদি আপনার মনে হয় ভালো, আপনার যদি পছন্দ হয় ভাইয়ের কাছ থেকে নিয়ে যাবেন 2000 টাকায়। কিন্তু না না 2000 না, 1800 টাকায়। ভাই 200 টাকা আমি কমাই দিছি আমার দর্শকদের জন্য।
এত লাভ ভাই।
ভাই থামাই দিলেন কিন্তু ভাই, কষ্ট পাইলাম।
আচ্ছা যান, আচ্ছা শুরুতেই তো দিলেন ভাই, যে লাল যে নটটা, লাল গোলার যে নটটার যে দাম দিচ্ছেন ওটা নিয়ে মারামারি না লাগলে হয়।
<laughs> তো যাই হোক, এটা 1800 ইনশাল্লাহ।
আচ্ছা যান, 1800 টাকা।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর। এই আস্তে খারাও, আবারও ফিরে আসলাম আপনাদের সেই চিরচেনা রাজগোল্লার বাগানে। দর্শক বন্ধুরা, বাগান বলছি, জানি না সঠিক না ভুল, because আজকে কিন্তু বাগান নাই, আজকে কিন্তু আছে টাগান, মানে অল্প কয়েক জোড়া কবুতর অ্যান্ড কিছু কিছু সিঙ্গেল সিঙ্গেল কবুতর দেখাবো। এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা নিলে আজকের জন্য থাকবে একদম 1000 টাকা, 1000 টাকা ফিক্সড প্রাইস 1000।
একদম ফিক্সড প্রাইস 1000 টাকা।
জি
1000 টাকায় কি দিতেছে, কি পাইতাছেন কবুতর দেখেন আপনারা 1000 টাকায়। বন্ধুরা আমার, এই মুহূর্তে আমি দেখাচ্ছি চমৎকার আরও একটা কবুতর। আর দেখতেই পাচ্ছেন অনেকেই প্রশ্ন করেন, অনেকেই কমেন্ট করেন যে ভাই কিন্তু জুমিং কইরা কবুতরগুলোকে আমাদেরকে বড় কইরা দেখায়। বন্ধুরা আসলে এইখানেই আপনাদের আর আমার মধ্যে একটু পার্থক্য।
আমি চিন্তা করি যে বড় করে জুম করে দেখাইলে কবুতরটার কোথায় কি আছে আমার ভাইরা বুঝতে পারবে, কিন্তু এই জিনিসটাকেই আমার ভাইরা ভুল বুঝা বলে যে বড় করে দেখায়। আরে ভাই, কবুতর যে কত বড় হয় এটা কি আসলে বলতে হবে? এটা সবাই জানে। কোন কবুতরের সাইজ কত এটা সবাই জানে মোটামুটি, ঠিক আছে। আর তারপর একটা জিনিস কি, জুম করলে কিন্তু একটা জিনিস বড় হয়ে যায় না, যেটা যেরকম দেখানোর ওইটা ওই রকমই কিন্তু দেখায়। তো এই সিঙ্গেল কবুতরটা কি নর?
না মাদি নাই, তা আমি একটু ডাক দেখানোর জন্য একটা।
মাদি কোনটা? মানে সিঙ্গেলই এটা।
জি
দেখি কিরকম ডাকে। রবিউল ভাই, এই নটটা কত?
জি ভাই, এনাটা আজকের জন্য থাকবে একদম 1000 টাকা।
একদম 800 টাকা দেওয়া যায় না ভাই?
1000 টাকা। না 800 টাকা যাবে না ভাই, 900, 900।
800, 900, 900। আচ্ছা, 900 টাকা ইনশাল্লাহ ভাই কিন্তু দিয়ে দিছে। বন্ধুরা আমার, এই মুহূর্তে দেখাচ্ছি আরও একটা সিঙ্গেল কবুতর। দর্শক বন্ধুরা, মিঙ্গেল করার জন্য যদি কারো প্রয়োজন থাকে এই নটটা আপনার নিতে। ভাই এটা নট না রবিউল ভাই?
জানো এখন যা দেখাম সব নর।
কয় টাকা দাম চাইতেছেন
হ্যাঁ, এই নটটা যদি কেউ না, এটা থাকবে আজকের জন্য 1000 টাকা।
আজকের জন্য? কত দাম থাকবে?
1000 টাকা।
1000 টাকা। দর্শক বন্ধুরা, এই নটটা যদি কারো লাগে 1000 টাকা দাম থাকবে, নেবেন। আর ডাকটা দেখান, আমি একটু দেখাই, একটু ডাকতে ভয় পাইতাছে।
আর পাশে পাশে একটা নর আছে, এটা দেখেন, এই যে লাগতেছে, এই যেটা
আচ্ছা কই ভাই? আচ্ছা এটা না, আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন, এটা কি কবুতর ভাই?
ময়না যাকের নর, ময়না যাক, এই যে এই করো তো মাদিরে তো ভালো ময়না যাক।
কালো ময়না ঝাঁক। হ্যাঁ আচ্ছা, তো দর্শক আসলে ময়না ঝাঁক বরাবর কালোই হয়, দেখাই আমি আপনাদেরকে, দেখেন। আরেকজনের বউ দেখলে ডাকাডাকি করে, কাছে দিলে আবার ডাকাডাকি করে না, দেখছেন কি একটা অবস্থা। হ্যাঁ
ডাকবো ভাই, আমার ঘরে এলে যে কবুতর ডাকবো না বুঝবেন কেমনি?
এইবার নরের ডাক উঠছে। হ্যাঁ
এখন বয়সে পালাইতেও আছে মাদি, দেখছেন?
কত যাচ্ছেন এটা?
এই নটা থাকবে একদম 600 টাকা, মানে 600 টাকা।
এই ময়না ঝাঁকের নটটা একদম। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা কবুতর আছে। এই যে দেখেন এই কবুতরটা, এটাও লাল রঙের কালারিং রাজগোল্লার সিঙ্গেল নর বাবা ভাই।
জি জি।
আচ্ছা মাদি দেন তো একটা, দেখি এটা কিরকম ডাকে। একদম বাকবাকুম সুরে ডাকে ভাই। কত যাচ্ছেন এটা?
এটা থাকবে একদম 800 টাকা।
একদম 800 টাকা ফিক্সড, দামাদামি চলবে না।
800 টাকা ফিক্সড, না দামাদামির কোনো অপশন নাই। যদি কারো ভালো লাগে এই দামে চাইলে নিতে পারবে। সিঙ্গেল নর অনেকগুলোই থাকবে, আমি দেখাইতেছি।
রেজন ভাই,
দর্শক দর্শক দর্শক, কবুতর দেখেন, কবুতর দেখেন, এখানে শার্টিং ভাই ভাই সব ভালো তার অবশ্যই, কিন্তু এটা বললে হবে না, প্রমাণ করে দিতে হবে।
রেজন ভাই, শেষ ভালো যার সব ভালো তার। অবশ্যই
এখানে শার্টিং দেখতে পাচ্ছি, এই শার্টিংটা নর, এই শার্টিংটাও নর, দুইটা শার্টিং এর নর একদম পাগলা বানায় ফেলাইতেছে একটা মাদিরে।
নর একটা বাজে
এরে বাবা স্যার থামস না একটু, দুইজনে যদি একজনের পিছে পড়ে যায় ভাই তাহলে তো সমস্যা।
খেপে গেছে, খেপে গেছে।
রবিউল ভাই এগুলা নর কত করে?
জি ভাই, দুইটা নর যদি একত্রে নয় দাম থাকবে 800 টাকা, আর এক পিস নিলে 500 টাকা না, একদম 600 টাকা, 600।
দুই নর 800, এক পিস নিলে 600। এক পিস নর যদি কারো লাগে শার্টিং এর নর মাত্র 600 টাকা দাম দর্শক বন্ধুরা, আর দুইটা নিলে মাত্র।
আর দুইটা একত্রে নিলে 800 টাকা, 800 টাকা।